পক্ষ থেকে একটি লাইভে চলে আসলাম ইউটিউবে। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবার কাছে একটি অনুরোধ, সম্ভব হলে লাইভটি শেয়ার করে দিবেন, নয়তোবা লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনি কোথায় থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হয়েছেন। আসলে আমাদের এই ইউটিউব চ্যানেলটা কয়েকটা মহৎ উদ্দেশ্য নিয়ে পথ চলা। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন মাদ্রাসায় অসহায় এবং হতদরিদ্র এতিম বাচ্চাদের মাঝে আমাদের সামর্থ্য অনুসারে আমরা কিছু দান করে থাকি, দিয়ে থাকি। আমাদের একটি গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ। গ্রুপটার নাম হলো সাইফুল ভাইয়ের পরিবারের ভালোবাসা। এখানে কিছু প্রবাসী এবং কিছু বাংলাদেশি আমরা কয়েকজন ব্যক্তি রয়েছি, যারা যার যার সামর্থ্য অনুসারে আমাদেরকে কিছু অর্থ দিয়ে থাকে। সেই অর্থের বিনিময়েই কিন্তু আমরা এই অসহায় এবং এতিম বাচ্চাদের মাঝে আমরা কিছু বিতরণ করে থাকি। কিছুদিন আগেই গত সপ্তাহে অর্থাৎ বৃহস্পতিবারে কিন্তু আমরা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ ইউনিয়নের শিমুলতলা গ্রামে জামিয়া হুসাইনিয়া কওমি মাদ্রাসায় কিন্তু আমরা দশজন অসহায় বাচ্চাদের মাঝে দশ সেট পাঞ্জাবি কিন্তু উপহার দিয়েছি। একটা ভিডিও আমি ইতিমধ্যে আপলোড করেছি, আপনারা দেখেছেন। আরও অনেকটি ভিডিও রয়েছে, সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে আমাদের এই ইউটিউব চ্যানেলে যাবে। তো আসলে আমরা চাচ্ছি যেন আমাদের এই চ্যানেলটা যদি ওয়াচ টাইমটা ফিল আপ করা যেত, তাহলে কিন্তু আমরা এখান থেকে এই চ্যানেলটা মনিটাইজেশন করতে পারলে এখান থেকে যে অর্থ উপার্জিত হতো সেই অর্থের বিনিময়ে কিন্তু আরেকটু ভালোভাবে সমাজে অসহায়, হতদরিদ্র ও পথশিশু এবং বিশেষ করে মাদ্রাসায় যারা লেখাপড়া করে অসহায় বাচ্চা রয়েছে তাদের পাশে কিন্তু আমরা দাঁড়াতে পারতাম। সেজন্য কিন্তু আমরা আপনাদের কাছে একটি চাওয়া যেন আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে আমরা অতি দ্রুত এই চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারি। সেটা আপনাদের কাছে একটি চাওয়া থাকবে আমার।
আসলে একটি বিষয় হলো, আমরা যারা মানুষ রয়েছি তারা কিন্তু এই পৃথিবীতে এসেছি সীমিত একটি সময় ক্ষণিকের জন্য। আর এই ক্ষণিকের জীবনে কিন্তু কেমন কিছু কাজ করে যেতে হবে, যে কাজের মাধ্যমে কিন্তু আপনি আজীবন মানুষের মনে বসবাস করেন, সেই লক্ষ্য থাকতে হবে প্রতিটি মানুষের। সেটা অনলাইনে হোক আর অফলাইনে হোক, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কিন্তু সহযোগিতাটা করবেন। মনে করেন আপনার পকেটে দুইশো টাকা আছে, সেখান থেকে আপনি কিভাবে দান করবেন? আপনার যে মন মানসিকতা ঠিক করেন, অর্থাৎ আপনি যদি পনেরো টাকা অথবা বিশ টাকা দিয়ে যদি একজন অসহায় মানুষকে যদি আপনি একটি পানি দেন কিনে, সেটাও কিন্তু তার আত্মাটা শান্তি পাবে। আর সেটাও কিন্তু মানবতা, মানবতার ফেরিওয়ালা কিন্তু আপনি হয়ে যেতে পারেন। অথবা আপনি একজন অসহায় মানুষকে একবেলা ভাত খাওয়ালেন, সেটাও কিন্তু আপনি একটি দৃষ্টান্ত, মানবতার একটি দৃষ্টান্ত উদাহরণস্বরূপ থাকতে পারেন। আসলে প্রায় পাঁচ মিনিট হয়ে গিয়েছে লাইভে এসেছি, এখন পর্যন্ত সেরকমভাবে কারো উপস্থিতি লক্ষ্য করিনি। আলহামদুলিল্লাহ, একজন ভাই কিন্তু ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। জি, আপনার কাছে জানতে চাইবো ভাই, আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন? আর আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা? যদি সম্ভব হয় একটি কমেন্ট করে যাবেন, কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যান যে আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন, আর আমরা যে ধাঁচের ভিডিওগুলো আপলোড করে থাকি সেই প্রোগ্রামগুলো আপনাদের কাছে কেমন লাগে। কারণ আমি আগেই বলেছি যে আমাদের উদ্দেশ্য হলো সমাজে অসহায় ও হতদরিদ্র মানুষের মাঝে কিছু তাদের পাশে দাঁড়ানো, সেটাই কিন্তু আমাদের লক্ষ্য। যদিও আমাদের অ্যাবিলিটি নেই ওইরকম ভাবে সহযোগিতা করার, আমরা কয়েকজন মিলে একটি গ্রুপ তৈরি করে সেখান থেকে কিন্তু আমরা এই সহযোগিতা করে থাকি, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আর আমরা এই কারণে এই ভিডিওগুলো আপলোড করা, যাতে আমাদের এই এই কাজগুলো দেখে যাদের যারা বিত্তবান রয়েছে তারা যাতে এগিয়ে আসে, তারাও যাতে অসহায় মানুষের পাশে থাকার জন্য এগিয়ে আসে, তারা যাতে মানুষকে সহযোগিতা করে, সেজন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ইউটিউবে কিন্তু আপলোড করে থাকি। আমাদের মূল উদ্দেশ্য হলো মানুষের উৎসাহ বাড়ানোর জন্য। কারণ অনেক সময় আছে অনেকের মনে অনেক কিছু বসবাস করে, কিন্তু অনেক কিছু দেখে আবার উৎসাহিত হয়। আসলে মূল কারণ হলো সেটাই, আমরা চাচ্ছি যে আমাদের এই প্রোগ্রামগুলো দেখে সমাজে বৃত্তবান যে বৃত্তশালী যারা রয়েছে তারা যাতে এগিয়ে আসে, নিজে করুক অথবা আমাদের মতন যারা এই যেসব সংগঠন রয়েছে সেসব সংগঠনে কিছু সহযোগিতা করুক, সেটাই কিন্তু আমাদের কাম্য। আমরা চাচ্ছি যে আমরা যদি সম্ভব হতো প্রতি সপ্তাহে কিন্তু একটি করে প্রোগ্রাম করতাম বিভিন্ন মাদ্রাসায় গিয়ে অথবা হতদরিদ্র মানুষের পাশে থাকার চেষ্টা করতাম, কিন্তু আমাদের সম্ভব হয় না, কারণ আমরা সবাই মধ্যবিত্তর চেয়ে নিম্ন, আমরা সেই জন্য কিন্তু আমরা সবসময় পারি না। আর আমাদের কিছু প্রবাসী ভাইয়েরা রয়েছে যারা মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু দিনরাত পরিশ্রম করে তারা কিন্তু অর্থ উপার্জন করে, আর সেই অর্থের একটা অংশ কিন্তু আমাদেরকে আমাদের যে অ্যাডমিন রয়েছে, অর্থাৎ যে আমাদের এই গ্রুপটা পরিচালনা করে, তার কাছে কিন্তু পৌঁছে দেয়। আর সেই অনুযায়ী আমরা কিন্তু বিভিন্ন মাদ্রাসায় গিয়ে প্রথমে আমরা ইনভেস্টিগেশন করি যে আসলে কীরকম বাচ্চা রয়েছে, অসহায় কয়জন আছে, তাদের মাঝে কি দেওয়া যায়, আমরা কিন্তু সেই চেষ্টাটা করি। সেই ইনভেস্টিগেশনটা সফল করার পরে কিন্তু আমরা উদ্যোগ নেই যে আমরা কত টাকা ইনভেস্ট করব আর কত টাকা আমাদের ব্যালেন্সে রয়েছে, সেই অনুসারে কিন্তু আমরা এটা বিতরণ করে থাকি। অর্থাৎ পরবর্তী আমরা কোন মাদ্রাসায় যাব সেটা কিন্তু এখনো সিলেক্ট হয়নি। আমরা কিন্তু বিভিন্ন এলাকায় ঘুরছি আর ঘুরে আমরা সেই সব মাদ্রাসায় গিয়ে থাকি যেখানে লিল্লা বোর্ডিং রয়েছে এবং যেখানে অনেক অসহায় বাচ্চা রয়েছে। আমরা কিন্তু সেই সব জায়গায় কিন্তু আমরা গিয়ে থাকি।
ওই বাইরে না খেলে আমার এই নামার এক প্যাকেট বাইকে দিস, নামার এক প্যাকেট বাইকে দিস রিয়াল আপনি
আসলে কে কোথায় থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন।
পানি কমে গেছে, আমরা পানি নাই।
দেখতে পাচ্ছি অনেকেই আসছে আবার যাচ্ছে, কিন্তু কেউ লাইক কমেন্ট করছে না। আমি কিন্তু আগেই বলেছি, অনলাইনে হোক আর অফলাইনে হোক, প্রতিনিয়ত আপনি ভালো কাজ যদি সামর্থ্য না থাকে, প্রয়োজনে যারা ভালো কাজ করছে তাদেরকে সাপোর্ট করুন, তাদেরকে উৎসাহ করুন, তাহলেই কিন্তু আপনি একটা সওয়াবের অংশীদার হবেন এবং সেই ভালো কাজের একটি অংশীদার হয়ে মানুষের হৃদয়ে আজীবন বসবাস করবেন। সেজন্য সেই ধারাবাহিকতাভাবেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আমাদের পরবর্তী কোন মাদ্রাসায় যাব সেটা কিন্তু এখনো নির্ধারিত হয়নি। অর্থাৎ আমরা তথ্য সংগ্রহ করছি, যদি আমাদের আপনাদের আশেপাশে এরকম কোনো মাদ্রাসা থাকে যেখানে অনেক হতদরিদ্র বাচ্চারা রয়েছে, যে এতিম বাচ্চারা রয়েছে, সেরকম তথ্য থাকলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে ইচ্ছে করলে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেও যোগাযোগ করতে পারবেন। আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে জ্ঞানের ভুবন এসআই, সেই ফেসবুক পেজেও ইনবক্সে যোগাযোগ করতে পারেন। অর্থ অথবা আমাদের ভিডিওর নিচে ভিডিওর স্ক্রিনে কিন্তু প্রতিটি ভিডিওর স্ক্রিনেই কিন্তু নাম্বার দেওয়া আছে যোগাযোগের জন্য। ইচ্ছা করলে সেই নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা সাইফুল ইসলাম একটি ফেসবুক প্রোফাইল, সেটাতেও কিন্তু আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন, আপলোড দেওয়া আছে এবং সেখানে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইমো সকল ক্যাটালগেই কিন্তু আপনারা চাইলে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে যোগাযোগ করলে আমরা সেই মাদ্রাসায় যাব এবং সেখানে গিয়ে আমরা ইনভেস্টিগেশন করার পরে আমরা দেখব সেখানে আসলে কোন বিষয়টা দিয়ে তাদেরকে সহযোগিতা করা যায়। এটি হলো আমাদের মূল উদ্দেশ্য। আমাদের আমি আগেই বলেছি যে আমাদের এই গ্রুপের যে সদস্য রয়েছে তাদের একটা অংশ, মানে তাদের অর্থের একটা অংশ, ছোট্ট একটা অংশ কিন্তু প্রতি মাসে আমরা একত্রিত করি, আর সেই অর্থ দিয়েই কিন্তু আমরা এই সহযোগিতাগুলো করে থাকি। আসলে কথা বলতে বলতে প্রায় বারো মিনিটের কাছাকাছি হয়ে গিয়েছে, লাইভে যুক্ত হয়েছি দুপুর পরন্ত দুপুরবেলা, প্রখর রোদ, তাপমাত্রা খুবই বেশি, কারণ এটা বৃষ্টি ভেজা, বৃষ্টির পরে কিন্তু এই রোদ, সেই জন্য কিন্তু কিছু তাপমাত্রা অনেক বেশি, প্রচণ্ড গরম। আর বিশেষ করে এই টাইমটাতে সবাই কিন্তু অনলাইনে থাকে না, অনেকে কর্মব্যস্ততা সময় কাটায়। আর ইতিমধ্যে নামাজের সময় হয়ে গিয়েছে, সেজন্য আমি আর বেশি বড় করবো না লাইভটা, এই অল্প থেকেই লাইভটা ক্লোজ করে দিচ্ছি। যদি আপনার আশেপাশে এরকম কোনো তথ্য থাকে, কোনো মাদ্রাসা থাকে অথবা কোনো অসহায় ব্যক্তি থাকে, সেই তথ্য মানে তাকে সহযোগিতা করার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সামর্থ্য অনুসারে আমরা সহযোগিতা করব ইনশাল্লাহ। আর আমরা চাচ্ছি যে আপনারা যারা অনলাইনে রয়েছেন আমাদের ভিডিও এবং লাইভগুলো দেখে একটু বেশি বেশি সাপোর্ট করুন, যাতে আমরা এই চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে যাই এবং এখান থেকে যদি অর্থ উপার্জন করতে পারি তাহলে কিন্তু আমরা বেশি করে এই প্রোগ্রামগুলো করতে পারবো, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো। আসলে আমাদের মূল উদ্দেশ্য কিন্তু সেটাই। আমাদের উদ্দেশ্যগুলো যাতে আল্লাহ পাক কবুল করে এবং আপনাদের মনে যাতে আমরা জায়গা করে নিতে পারি, আপনারা যাতে আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করতে পারেন, যাতে আমরা এগিয়ে যাই আর এগিয়ে গিয়ে যাতে আমরা অতি দ্রুত এই চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে যাই। আর এই চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে গেলে কিন্তু দেখা গিয়েছে আমরা জি আমাদের এখানে কমেন্ট করেছেন বাবন বিশ্বাস, কোথায় এটা ফোন নাম্বার? জি ভাই, thank you, অনেক সুন্দর একটি কথা বলেছেন। তিনি হয়তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু ফোন নাম্বার চাচ্ছে। জি ভাইজান, আমি অবশ্যই আপনার নাম্বারটা দিয়ে দেব। আর আমাদের এখানে কিন্তু রিপ্লাই কমেন্টে কিন্তু নাম্বারটা দিতে হবে। তো আমরা চাচ্ছি ইনশাল্লাহ আমরা অবশ্যই নাম্বার দিয়ে দিব, আপনি চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে আমি আগেই বলেছি যে আমাদের এই এই আমার এই ইউটিউবের নিচে কিন্তু একটি নাম্বার দেওয়া আমি আজকেই দিয়ে দিব। লাইভ থেকে বের হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা দিয়ে দিব, ওখান থেকে কিন্তু আপনি কালেক্ট করে নেবেন। একটু কষ্ট করে ভাইজান কানেক্ট করে নেবেন, কারণ ইতিমধ্যে কিন্তু কেউ আমাদের সাথে, বিশেষ করে ইউটিউবে কেউ কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নাই। জি ভাইজান, আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন এবং আপনার এরিয়া কোনটা সেটাও কিন্তু আমাদের একটু জানতে হবে। প্লিজ আপনি একটু কমেন্ট করে জানান যে আপনার এলাকা কোন কোন এলাকা, সেই এরিয়াটা আমাদেরকে একটু জানতে হবে। কারণ আমাদের সীমিত অর্থ যদি দেখা গিয়েছে আমাদের থেকে অনেক দূরে হয়, অনেক কেয়ারিং খরচ হয়ে যায়, অর্থাৎ যাতায়াত খরচ যদি অনেক বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আমরা ওইখানে ওইভাবে সহযোগিতা করতে আমাদের একটু বেগ পেতে হবে। সেজন্য কিন্তু একটু এরিয়াটা জানতে চাচ্ছি, প্লিজ দয়া করে কিন্তু একটু এরিয়াটা জানিয়ে দিবেন যে আপনি কোন এলাকা থেকে লাইভটি দেখছেন এবং আপনার এরিয়া কোনটা সেটা একটু জানিয়ে দিলে খুবই খুশি হব। আর বিশেষ করে আমি আগে বলেছি যে আমি আমার স্ক্রিনের যে আমার প্রোফাইলের নিচে আমি অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার, সেই নাম্বারটা কিন্তু আজকেই দিয়ে দিব। আপনি চাইলে সেখান থেকে কানেক্ট করে নিতে পারেন, অথবা আপনি কমেন্ট বক্সে কিন্তু আপনার নাম্বারটা দিয়ে দিতে পারেন। আমরা সেই নাম্বারেই আপনার সাথে অতি তাড়াতাড়ি আমরা যোগাযোগ করে বিস্তারিত জানার চেষ্টা করব। আসলে কিন্তু লাইভটা আমি ক্লোজ করে দিতাম এই মুহূর্তে। আমার এক ভাই যিনি কমেন্ট করেছেন, তো ওনার কথার উত্তরগুলো দিতে দিতে কিন্তু প্রায় সতেরো মিনিট হয়ে গিয়েছে লাইভে কথা বলছি। সবাইকে একটু অনুরোধ করব যে সম্ভব হলে আমাদের এই ভিডিওগুলো, সেই ভিডিওগুলো একটু বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে আমাদের সাথে সব সব এলাকা থেকে যোগাযোগ করতে পারে, সবাই যাতে যোগাযোগ করতে পারে, আর আমরা যাতে আমাদের এই প্রোগ্রামগুলো ধারাবাহিকতাভাবে চালিয়ে যেতে পারি, সেজন্য সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমাদের গ্রুপের মেম্বার্সদের জন্য দোয়া করবেন, তারা যাতে সবসময় সুস্থ থেকে সুস্থ থেকে তাদের যে দৈনন্দিন কাজ রয়েছে সেগুলো যাতে ভালোভাবে করতে পারে এবং আমাদেরকে যাতে সহযোগিতা করতে পারে, সেজন্য আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসলে আর বিশেষ করে আমাদের এই ভিডিও এবং লাইভগুলো সম্ভব হলে শেয়ার করে দেন, যাতে আমাদের ইউটিউব, আমি একটু আরেকটু তথ্য জানিয়ে দিই, আমাদের এই ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে কিন্তু দুই হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আপনারা হয়তো জানেন এক হাজার সাবস্ক্রাইবেই কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে, সেখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন। এখন কিন্তু আমাদের ওয়াচ টাইমটা শুধু বাকি রয়েছে। আর যে আমাদের যে সাবস্ক্রাইবার কিন্তু ইতিমধ্যে আপনাদের ভালোবাসায় কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে। আমাদের সাবস্ক্রাইবারের কোনো কমতি নেই। এবং যদি আমরা ওয়াচ টাইমটা ফিল আপ করতে পারি তাহলেই কিন্তু আমরা এই চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবো। আর এইখান এই চ্যানেলটা যদি আমরা মনিটাইজেশন পেয়ে যাই তাহলে কিন্তু এখান থেকে বড় একটা সাপোর্ট পাবো এই হতদরিদ্র, অসহায় হতদরিদ্র পথ শিশু এবং মাদ্রাসায় এতিম বাচ্চাদের জন্য কিছু করার জন্য কিন্তু আমরা উল্লেখযোগ্য একটা সাপোর্ট পাবো। আলহামদুলিল্লাহ আমাদের লাইভে কিন্তু ইতিমধ্যে দশ জন ভাই একত্রিত হয়েছেন। তো আমি সবার উদ্দেশ্যে বলবো, কমপক্ষে সবাই একটি লাইক ও কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথায় থেকে আমার এই ইউটিউব চ্যানেলের লাইভে যুক্ত হয়েছেন। আর বিশেষ করে আপনি লাইভে যুক্ত হওয়ার জন্য সাইফুল ভাই পরিবারের পক্ষ থেকে এবং জ্ঞানের এসআই জ্ঞানের ইসলামিক জ্ঞানের ভবন ফেসবুক পেজের পক্ষ থেকে আপনার জন্য রইল শুভকামনা এবং ভালোবাসা। আসলে আমরা কিন্তু যারা এখন এসেছে তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই ইউটিউব চ্যানেলটা এজন্য ওপেন করা যাতে আমরা এই ইউটিউব চ্যানেলটা থেকে আর্নিং করি, অর্থাৎ টাকা ইনকাম করি, সমাজে হতদরিদ্র, পথ শিশু, অসহায় এবং এতিম বাচ্চাদের পাশে দাঁড়াতে পারি। সেই লক্ষ্যে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা ওপেন করা। তো আমি সকলের উদ্দেশ্যে বলবো, আমরা আপনি অনলাইনে হোক আর অফলাইনে হোক, যে কোনো মাধ্যমে হোক, প্রতিনিয়ত কিন্তু ভালো কিছু করার চেষ্টা করবেন। আর আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইল যে রয়েছে সেই প্রোফাইলের নিচে অবশ্যই আমার আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেরকম দু চারটা নাম্বার দিয়ে দিব। আপনি চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনার এলাকায় কিন্তু সেই প্রোগ্রামগুলো করাতে পারেন। তো জি বাবন বিশ্বাস ভাই, আপনি কিন্তু আপনার যে উত্তরটা ছিল আশা করি আপনি পেয়ে গিয়েছেন। আমার প্রোফাইল থেকেই কিন্তু আপনি চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বারটা নিতে পারেন। আর প্রথম ইনভেস্টিগেশন মানে প্রথম যোগাযোগটা আমার সাথে করতে হয়, সেজন্য কিন্তু এই ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক পেজ এবং প্রোফাইল পেজ সব কিছুর কিন্তু অ্যাডমিন আমি। কারণ প্রথম যে ইনভেস্টিগেশন সেটা কিন্তু আমি করে থাকি। আর আমি আমার সাথে আলোচনা করার পরে কিন্তু আমাদের যেন অন্যান্য ফ্যামিলি মেম্বার্স রয়েছে তাদের সাথে কিন্তু আমরা আলোচনা করার পরে সিদ্ধান্ত নিই যেন আমরা কীরকম অ্যামাউন্টের ভিতরে সেখানে কি সহযোগিতা করতে পারবো, সেটা কিন্তু সকলের আলোচনা এবং পরামর্শ অনুযায়ী কিন্তু আমরা দিয়ে থাকি। তো আসলে অনেকে লাইভ এমন একটি বিষয়, লাইভে কিন্তু কন্টিনিউ কেউ থাকে না, অনেকে আসবে যাবে, সেটা কিন্তু লাইভের একটি মূল লক্ষ্য। আমি সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি, সেই কথাটাই আমি বলতে চাচ্ছি যে লাইভে কিন্তু কেউ ধারাবাহিকতাভাবে থাকবে থাকে না, লাইভে আসবে যাবে, সেটাই কিন্তু লাইভের একটি অন্যতম ক্যাটাগরি বলতে পারেন, ক্যাটালগ বলতে পারেন। আমি বর্তমানে কিন্তু যে জায়গাটি দাঁড়িয়ে কথা বলছি সেটা কিন্তু গাজীপুর জেলার উল্লেখযোগ্য একটি জায়গা, লবণ লবণদহ সাগর। এই সাগরে কিন্তু অনেক ইতিহাস রয়েছে, অনেক ইতিহাস এবং অনেক কথা রয়েছে এই সাগর নিয়ে। আজকে প্রচণ্ড গরম, তাপমাত্রা অনেক বেশি, আর আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তো একটু ছায়ার মধ্যে দাঁড়িয়ে কিন্তু আমি লাইভটা কন্টিনিউ করার চেষ্টা করছি। তো আসলে কথা বলতে বলতে বাইশ মিনিট প্লাস হয়ে গিয়েছে। যেহেতু আমি অনেক আগেই কিন্তু লাইভ থেকে বিদায় নিয়ে নিতাম, কিন্তু কথা বলতে বলতে আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই এর একটি প্রশ্নের উত্তর দিতে দিতে কিন্তু অনেক সময় পেরিয়ে গিয়েছে। যেহেতু অনেক সময় হয়েছে, সেহেতু ওই লাইভটা আধা ঘন্টা করার চেষ্টা করব। আধা ঘন্টা আর মানে ত্রিশ মিনিট লাইভটা করে লাইভটা ক্লোজ করে দিব। তো সকলের উদ্দেশ্যে বলছি, সবাই একটু বেশি বেশি আমাদের এই ভিডিও এবং লাইভগুলো দেখে একটু বেশি বেশি সাপোর্ট করেন। প্রতিনিয়ত আপনি দেখা গিয়েছে বর্তমান যে জামানা, যে যুগ রয়েছে, সেই যুগে কিন্তু প্রতিটা মানুষ যারা স্মার্টফোন ব্যবহার করে তারা কিন্তু কমপক্ষে হলেও আট থেকে দশ ঘন্টা কিন্তু এই অনলাইনে সময় পার করে। সেই অনলাইনে সময় পার করার আমি বলবো যে দুই চার পাঁচ মিনিট কিন্তু আপনি একটু ভালো কাজে ব্যয় করেন, সেটা থেকে কিন্তু অনেকের অনেকেই উপকৃত হবে। আর আপনিও কিন্তু একটা সওয়াবের অংশীদার হয়ে থাকতে পারবেন। আর লাইভ এমন একটি বিষয়, সেখানে কিন্তু আসা যাওয়া থাকবে কন্টিনিউ, এখানে আসবে যাবে, এটাই কিন্তু ধারাবাহিক একটা বিষয় লাইভের। তে ইতিমধ্যেই কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছিল দশজন, এখন কিন্তু আবার কমে গিয়েছে। এখানে আসবে যাবে সেটাই একটা অন্যতম লক্ষ্য। তো আমি অনেকক্ষণ যাবৎ কথা বলছি, যারা নতুন আসছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দেবেন। আর আপনি যদি পুরান সদস্য হয়ে থাকেন, পুরান ভালোবাসার মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, একটি লাইক দিয়ে যাবেন। যেহেতু আমাদের এই ইউটিউব চ্যানেলটা একটা মহৎ উদ্দেশ্য প্রণীত একটি চ্যানেল, যেখানে আমরা চাচ্ছি এখান থেকে অর্থ উপার্জন করে সাধারণ মানুষের পাশে থাকার জন্য, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এখনো পর্যন্ত আমরা যতগুলো সহযোগিতা করেছি সম্পূর্ণ আমাদের গ্রুপের মেম্বার্সদের নিজস্ব অর্থায়নে কিন্তু আমরা সেই সহযোগিতাগুলো করছি। এখন পর্যন্ত কিন্তু আমরা একটি টাকাও কিন্তু এই ইউটিউব চ্যানেল থেকে আয় করতে পারিনি, অথবা ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইল কোথাও থেকে কিন্তু আমরা আর্ন করতে পারিনি।
সেজন্য কিন্তু আপনাদের কাছে আমার একটি চাওয়া যে আপনারা একটু ভালোবাসা দিয়ে আমাদের এই চ্যানেলটা মনিটাইজেশনের উপযোগী করে দেন, যাতে আমরা এই চ্যানেলটা মনিটাইজেশন করে এখান থেকে অর্থ উপার্জন করে সাধারণ মানুষের যে সাধারণ মানুষের পাশে থেকে যাতে আমরা প্রতিনিয়ত এই ভালো কাজগুলো করার মতন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারি, সেজন্য কিন্তু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আপনারা একটু বেশি বেশি আমাদেরকে সহযোগিতা করেন। আর আমরা যে ধারাবাহিকতায় কাজগুলো করে যাচ্ছি সেই কাজগুলো যাতে কন্টিনিউ করতে পারি সেটা কিন্তু আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি। আসলে প্রত্যেকটা কাজের পিছনে কিন্তু ধৈর্য, পরিশ্রম, ধৈর্য থাকতে হবে, তাহলেই কিন্তু হয়তো কোনোদিন সেখান থেকে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনি ধৈর্য ধারণ করলেন না, সেখান থেকে কিন্তু আপনি কখনো সফল হবেন না। কারণ ধৈর্যশীলকে আল্লাহ পাক নিজেও পছন্দ করেন। আর ধৈর্যের ফল কিন্তু খুব মিষ্টি হয়। ধৈর্যের গাছটা হয় কাঁটাযুক্ত আর ফলগুলো হয় খুবই মিষ্টি। সেজন্য ধৈর্য ধারণ করতে হবে। আমরাও কিন্তু দীর্ঘদিন যাবত এই ইউটিউব চ্যানেলটা নিয়ে কাজ করে যাচ্ছি, এখন পর্যন্ত কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত যে মনিটাইজেশন সেটা কিন্তু আমরা এখনও পাইনি। কিন্তু ইতিমধ্যে একটা বিষয়, যে বিষয়টা হলো যে আপনাদের ভালোবাসায় এবং সহযোগিতায় আমরা কিন্তু দুই হাজার প্লাস সদস্যর যে পরিবার সেটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে হয়ে গিয়েছে। আর সাইফুল ইসলাম যে ফেসবুক প্রোফাইল রয়েছে সেখানে কিন্তু বারো হাজার ফলোয়ার রয়েছে। আর এসআই মানে ইসলামিক জ্ঞানের ভুবন এসআই সেই পেজে কিন্তু খুব অল্প সংখ্যক ফলোয়ার রয়েছে, কারণ সেটা কিন্তু শুধু আমরা ওই নাচের ভিডিওগুলো, আমাদের প্রোগ্রামের ভিডিও ছাড়া অন্য কোনো কিছু কিন্তু আমরা সেখানে পোস্ট করি না বিদায় সেখানে কিন্তু কন্টিনিউ আমরা ভিডিও আপলোড করতে পারিনি। কারণ আমরা মাসে একটা করে প্রোগ্রাম করি আর সেই প্রোগ্রামের দু একটা ভিডিও আমরা সেখানে আপলোড করে থাকি, সেজন্য কিন্তু সেই পেজটাই খুব একটা বেশি ফলোয়ার হয়নি। তো আমি বলবো যে সবচেয়ে বেশি এগিয়ে গিয়েছে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটা, যেখানে দুই হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। আর আমাদের যে ফেসবুক প্রোফাইল রয়েছে সেখানে বারো হাজার প্লাস ফলোয়ার রয়েছে। কিন্তু আমি তবুও বলবো।